উনিশশো আটানব্বই সালে প্রথমবারের মতো ঢাকায় অনুষ্ঠিত হয় আইসিসি নকআউট ট্রফি বা উইলস ইন্টারন্যাশনাল কাপ, যা বর্তমানে পরিচিত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নামে। আর সেই আসরেই ফাইনালে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে শিরোপা উঁচিয়ে ধরেছিল দক্ষিণ আফ্রিকা। পুরো আসরটি হয়েছিল বাংলাদেশের মাটিতেই। তৎকালীন ঢাকা স্টেডিয়ামে শিরোপা উৎসবে মেতেছিল আফ্রিকানরা। এরপর কেটে গেছে সাতাশ বছর, আর আইসিসির ট্রফি ছোঁয়ার স্বাদ পায়নি প্রোটিয়ারা। দক্ষিণ আফ্রিকার সেই দীর্ঘ ট্রফি খরা কাটতে পারত গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপেই। তবে ফাইনালে ভারতের বিপক্ষে হেরে স্বপ্নভঙ্গ হয় দলটার। ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে এখন পর্যন্ত সাতবার বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে দক্ষিণ আফ্রিকা। এমনকি তাদের নামের সাথে জুড়ে যায় চোকার্স তকমা। এবার mission Pakistan, mission Champions Trophy. একুশ ফেব্রুয়ারি আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে দক্ষিণ আফ্রিকার চ্যাম্পিয়ন্স ট্রফির লড়াই। এরপর একই গ্রুপে থাকা ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষেও খেলবে প্রোটিয়ারা। এর আগে পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজে জয়ের দেখাই পায়নি দলটা। তাই তো হলফ করেই বলা যায়, সেমিতে পা দিতে যে প্রোটিয়াদের পেরোতে হবে কঠিন পথ। কাগিসো রাবাদা, লুঙ্গি এঙ্গিডি, মুল্ডারকে নিয়ে দারুণ এক পেস অ্যাটাক সাজিয়েছে প্রোটিয়ারা। সাথে তাবারাইজ শামসি আর কেশব মহারাজের স্পিন ঘূর্ণি তো আছেই। তবে হেনরি ক্লাসেনের ব্যাটিংটা হতে পারে প্রোটিয়াদের জন্য ট্রাম্প কার্ড। সব মিলে টেম্পা বাভুমার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার শিরোপা খরা কাটানোর লক্ষ্য। এবার কি কাটবে সাতাশ বছরের শিরোপার আক্ষেপ, নাকি লম্বা হবে শুধুই হারানোর গল্প? হাসান আল মারুফ, যমুনা স্পোর্টস।